আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন। নেত্রকোনার সদর উপজেলায় ভোট কেন্দ্রের একটি বুথে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ উপজেলার নূরপুর সিধরপুর প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে একটি বুথ কক্ষে এই ঘটনা ঘটে। এই ঘটনার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাবো, নির্বাচনে জঙ্গি হামলা হওয়ার ঘটনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বললেন আইজিপি। আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জঙ্গি হামলা হওয়ার ঘটনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে সতর্ক করেছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। আজ পুলিশ হেডকোয়ার্টার্সে মিডিয়া সেন্টারে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সার্বিক নিরাপত্তা, আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। এদিকে এক ধাপ অবনতি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ তেরোতম বলছে টিআইবি। দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবথেকে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তেরোতম। দু হাজার চব্বিশ সালের এই অবস্থান ছিল চোদ্দতম। আস্তে আস্তে দুর্নীতিতে আরও এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এজন্য সবাইকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভালো দলকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে টিআইবি। আপনারা বুঝে শুনে যদি ভালো দলকে ভোট না দেন, সেটি আগামীর বাংলাদেশে সবাইকে পস্তাতে হবে। কোন দলটি ভালো আপনি আপনার পরিবারকে বোঝান, সবাইকে বোঝান, কাদেরকে ভোট দিলে বাংলাদেশ ভালো দিকে যাবে সেটি আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন তুলুন বলে জানিয়েছে টিআইবি। জানাবো, জামাত খুবই কৌশলী দল, তবে আমি জনগণকে বোকা ভাবি না বললেন মির্জা ফখরুল। জামাত ইসলাম বাংলাদেশের একটি কৌশলী রাজনৈতিক দল, তারা কোনোভাবেই আমাদেরকে ছাড় দেবে না বলে এমনটা জানিয়েছে। তবে আগামীতে বাংলাদেশে সবকিছু পুরো বিষয়টি আসলে আমাদেরকেই দেখতে হবে বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়গুলোকে দেখভাল করা উচিত বলে মনে করেন তিনি। এবং সর্বশেষ জানাবো, বিএনপির মিডিয়া সেলের সদস্য আলী মামুনের মরদেহ উদ্ধার। বিএনপির মিডিয়া সেলের সদস্য দৈনিক দিনকালের সিনিয়র সাংবাদিক আলী মামুনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন। নেত্রকোনার নেত্রকোনার সদর উপজেলার ভোটকেন্দ্রের একটি বুথ কক্ষে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ দিবাগত রাত উপজেলার নূরপুর সিধরপুর প্রাথমিক বিদ্যালয়ের ভোটকেন্দ্রের একটি বুথের কক্ষে এই ঘটনা ঘটে। এ সময় বুথ কেন্দ্রে থাকা দুটি বেঞ্চ, ফ্যান, লাইট আগুনে পুড়ে গেছে। বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয়রা জানিয়েছে, দিবাগত রাত একটা থেকে দুইটা মধ্যে এই আগুন দেওয়া হয়েছে। পরে স্থানীয়রা টের পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশকে জানালে পুলিশ রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেছে। পরে সকালে পুলিশ, ডিবিসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পুরো এলাকা ঘিরে ফেলেছে। এখন পর্যন্ত সেখান থেকে কাউকে গ্রেপ্তার করা যায়নি বলে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। রাজধানী ঢাকা সহ সারা দেশে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা রয়েছে। আসলে আওয়ামী লীগ নির্বাচনকে বয়কট করার মধ্য দিয়ে বাংলাদেশে আবারও নতুন করে বড় ধরনের কোনো সমস্যার সৃষ্টি হতে পারে এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে আজ এসব বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে এই বিষয়গুলোকে ছোটখাটো ব্যাপার নিয়ে দেখার কোনো সুযোগ নেই। আমরা এ ব্যাপারগুলোকে খুবই খুবই স্ট্রংলি ভাবে দেখছি এবং আশা করছি দুর্বৃত্তরা যত বড়ই শক্তিশালী হোক না কেন তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং কোনোভাবেই এই বিষয়গুলোকে আসলে মেনে নেওয়া যায় না বলে নিশ্চিত করেছেন এবং এই ব্যাপারগুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে বলা হচ্ছে। পুরো বিষয়গুলো সেভাবেই দেখা উচিত যেভাবে আসলে মনে করা হচ্ছে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচনে জঙ্গি হামলা হওয়ার ঘটনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলছে আইজিপি। আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জঙ্গি হামলা হওয়ার ঘটনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে সতর্ক করেছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। আজ পুলিশ হেডকোয়ার্টার্স মিডিয়া সেন্টারে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। পুলিশের মহাপরিদর্শক জানিয়েছেন, আমরা কোনোভাবেই এই জঙ্গি হামলা থেকে আসলে নিজেদেরকে সেভাবে রক্ষা করতে পারব না মনে হচ্ছে, কারণ আওয়ামী লীগের সন্ত্রাসী গোষ্ঠী তারা নতুন করে আবার দেশজুড়ে নাশকতার পরিকল্পনা করছে। এদেরকে আমরা কোনোভাবেই ছাড় দেব না। আমরা নাশকতাকারীদেরকে ধরে ধরে তারপর আটক করে পুরো সিস্টেমটিকে আমরা একটি সুনির্দিষ্ট পথের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে আমরা কোনোভাবেই ছাড় দিতে পারি না বলে সেখানে বলা হচ্ছে এবং সে অনুযায়ী সেখানে সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, এমনটাই বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে যেভাবে একটি সুষ্ঠু নির্বাচনের কথা জানিয়েছেন, আশা করা হচ্ছে এবারের এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তবে দেশজুড়ে বিভিন্ন জায়গায় আসলে এখন পর্যন্ত অপারেশন ডেভিল হান্টের মতো অপারেশনগুলো চলমান থাকবে। আগামীতে কেউ যদি কোনো ধরনের নাশকতা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় সেটি তাদের জন্য বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়াবে বলে সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং পুরো প্রক্রিয়াটি এখন সরকার খুবই গুরুত্ব সহকারে দেখছে। আগামীতে এই বিষয়গুলো নিয়ে কেউ যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে সেই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ভোট কেন্দ্রগুলো খুবই গুরুত্ব সহকারে সেনাবাহিনীর সদস্যরা তারা টহল জোরদার করেছে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তাদের এই কার্যক্রম অব্যাহত রয়েছে। এক ধাপ অবনতি, দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান এখন তেরোতম বলছে টিআইবি। দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবথেকে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তেরোতম। দু হাজার চব্বিশ সালে অবস্থান ছিল চোদ্দতম এবং দশই ফেব্রুয়ারি রাজধানী ধানমন্ডিতে মাইস্টার সেন্টারে Transparency International Corruption Perception Index বা সিপিআই বা দুর্নীতির ধারাসূচক দু হাজার পঁচিশ প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান এই তথ্য তুলে ধরেছেন। বিশ্বের একশো বিরাশিটি দেশ ও অঞ্চলের মধ্যে জরিপের ভিত্তিতে এই ফলাফল প্রকাশ করা হয়। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত এ সময় তথ্যের ভিত্তিতে এই সূচনা তৈরি করা হয়েছে। সিপিআই এর দুর্নীতি ধারাকে শূন্য থেকে একশো এর স্কেলে নির্ধারণ করা হয়েছে। শূন্য স্কোর দুর্নীতির কারণে সবথেকে ক্ষতিগ্রস্ত এবং একশো স্কোর দুর্নীতির কারণে সবথেকে কম ক্ষতিগ্রস্ত এবং সর্বাধিক সুশাসিত বলে ধারণা করা হচ্ছে। জার্মান বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতি ধারণা সূচক বা সিপিআই বিদায়ী দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের অবস্থান তেরোতম, একশো বিরাশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান দাঁড়িয়েছে একশো পঞ্চাশতম। দু হাজার চব্বিশ সালের একশো স্কোরের মধ্যে বাংলাদেশের অবস্থান তেইশ এবং দু হাজার তেইশ সালে স্কোর ছিল চব্বিশ। দুর্নীতি বাড়ায় বাংলাদেশের স্কোর দু হাজার চব্বিশ সালের তুলনায় পঁচিশ সালের আবারও ব্যাপক আকারে অবনমিত হয়েছে, কিন্তু অন্য দেশ আরও খারাপ করায় সূচকে এক ধাপ এগিয়েছে বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালে ডেনমার্ক সবচেয়ে কম দুর্নীতি হয়েছে, আর সবথেকে বেশি দুর্নীতি ছিল দক্ষিণ সুদান ও সোমালিয়ায়। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান ছিল একশো একান্নতম, দু হাজার তেইশ সালে অবস্থান ছিল একশো উনপঞ্চাশতম। আফগানিস্তান ছাড়া দক্ষিণ এশিয়ায় ভারত ও অন্যান্য রাষ্ট্রের তুলনায় দুর্নীতির মাত্রা বাংলাদেশে বেশি। সিপিআই অনুসারে একশো স্কোরের মধ্যে বাংলাদেশের বৈশ্বিক গড় বিয়াল্লিশ, অর্থাৎ বৈশ্বিক গড় স্কোরের তুলনায় বাংলাদেশ পেয়েছে প্রায় অর্ধেক। কেবল তাই নয়, বারো বছরের মধ্যে এবার সর্বনিম্ন স্কোর করেছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ দুর্নীতিতে আরও এগিয়ে চলেছে। জামাত খুব কৌশলী দল বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম দাবি করেছেন, জামাত ইসলাম খুবই কৌশলী দল। তারা যে কোনো মুহূর্তে ফল চেঞ্জ করে দিতে পারে, মানুষকে তাদের পক্ষে নিতে পারে এবং বিভিন্নভাবে তারা মানুষকে এক্সপ্লয়েট করতে পারে বলে অভিযোগ করেছেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আরও জানিয়েছেন, তাই সবাইকে বলবো আপনারা পুরো বিষয়টিকে কোনোভাবে হালকাভাবে না নিয়ে আরও ভালোভাবে সবকিছুর বিষয়ে খোঁজখবর নিন। আমরা মনে করি আগামীর জাতীয় সংসদ নির্বাচনে কোনো দুর্নীতিবাজ এবং যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তাদেরকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। মির্জা ফখরুল আরও বলেছেন, তারা অত্যন্ত সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে আমাদের এই বিষয়গুলোকে তারা যেভাবে নিচ্ছে সেটি আসলে কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। আমরা মনে করি যে পুরো সিস্টেমটি একটি নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারে, তাই এসব বিষয় নিয়ে এখনই আমাদের সজাগ থাকতে হবে। মির্জা ফখরুল আরও দাবি করেছেন যে আমরা চাই আগামীর জাতীয় সংসদ নির্বাচনটি সুষ্ঠু সুন্দরভাবে করার মধ্য দিয়ে আমরা আগামীতে যে কর্মকাণ্ডগুলো করতে পারব সেই কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা আসলে আগামীতে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলব এমনটাই মনে করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত আদতে পরিস্থিতি কোন দিকে যায় সেটি দেখার বিষয়। বিএনপির মহাসচিব আরও জানিয়েছেন যে পুরো সিস্টেমটিকে একটি সমৃদ্ধ ও অগ্রযাত্রার দিকে পরিবর্তন অবশ্যই আমাদের কাম্য, তবে আমরা এসব বিষয় কোনোভাবে এড়িয়ে যেতে পারি না। পুরো সিস্টেমটি আসলে আমরা কোনোভাবেই তাদের উপর ছেড়ে দিতে পারি না এবং এসব বিষয়গুলোকে নিয়ে আমাদের এখনই সময় কাজ করতে হবে।